সারা বাংলাদেশ তো পুরো হাহাকার করছে বরবাদ দেখার জন্য। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, জাস্ট now Mehedi Hasan Hridoy ভাই একটা পোস্ট করেছে, পোস্টটা প্রথমে পড়ে নি। আজ সারা দেশে বরবাদের বিকেল ও সন্ধ্যার শোতে ঝড় বয়ে যাচ্ছে, সারা দেশের সিঙ্গেল স্ক্রিনে সব কিছু বরবাদ হয়ে যাচ্ছে। আর সিনেপ্লেক্সের কথা নাই বললাম, টিকিটের জন্য হাহাকার সবখানেই। এটা তো হওয়ারই ছিল। দেখো, এটা দুটো রিজন। প্রথমত, বরবাদের তো এরকম এত বড় রেশ, যারা সিঙ্গেল স্ক্রিনে অলরেডি দেখে ফেলে ফেলেছে তারা অলরেডি এবার মাল্টিপ্লেক্সে যাচ্ছে, সিনেমাটাকে দেখছে। এর ফলে কি হচ্ছে, মাল্টিপ্লেক্সের শো বাড়াতে বলছে, কিন্তু শো বাড়াচ্ছে না, উল্টে কমিয়ে দিচ্ছে। যাই হোক, সেই কমানোর সত্ত্বেও তাদের লেট নাইট শো রাখতে হচ্ছে। মানে আমি দেখলাম সকালে যে লায়ন সিনেমাস, তারা কিন্তু লেট নাইট শো দুটো রেখেছে। এবার অনেকেরই মানে সকাল থেকে শুরু করে দুপুর বা বিকেল পর্যন্ত কাজকর্ম থাকে, তারা হয়তো কাজকর্ম সেরে ওই রাত্রিটাই উপভোগ করে একটা ভালো টাইমের জন্য বা ভালো কিছু দেখার জন্য। তো সেই টাইমটা তাদের জন্য বেশি। এবং দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে আজকে ফ্রাইডে, কেন হবে না, আজকে শুক্রবার, বাংলাদেশের হলিডে, এবং অনেক মানুষ আজকে হাহাকারে মানে সিনেপ্লেক্সে যাবে, সিঙ্গেল স্ক্রিনে যাবে। এটা ফ্যাক্ট, কারণ আজকে হচ্ছে ছুটির দিন। এই ছুটির দিনে মানে আজকেই সময় তাদের কাছে বরবাদ দেখা, যারা এখনো দেখেনি। এবং আজকের রেসপন্স আরো ভালো হওয়ার কথা, মানে ডে ওয়ানে যা রেসপন্স, ডে টু এ যা রেসপন্স, ডে থ্রি ডে ফোরে যা রেসপন্স, ডে ফাইভে এসে দাঁড়িয়ে রেসপন্স কিন্তু আরো বেশি হওয়ার কথা। দেখো, এখনো পর্যন্ত বরবাদের টোটাল কালেকশন দাঁড়িয়েছে সাড়ে তেরো কোটির ওপরে। ইয়েস, সাড়ে তেরো কোটির ওপরে। আমার এখনো কালেকশনগুলো মানে মুখস্থ রয়েছে, আমি বলে দিতে পারো। মাল্টিপ্লেক্স প্রথম দিনে হচ্ছে উনত্রিশ লক্ষ, তারপরের দিনে আরো কুড়ি লক্ষ বেশি, অর্থাৎ উনপঞ্চাশ লক্ষ। তৃতীয় দিনে দাঁড়িয়েছিল সাতষট্টি লক্ষ এবং চতুর্থ দিনে অর্থাৎ গতকালকে দাঁড়িয়েছিল সত্তর লক্ষের ওপরে। এবং আজকে যদি সমস্ত কিছু ঠিক থাকে তাহলে পঁচাত্তর লক্ষের কিন্তু একটা টার্গেট থাকবে মাল্টিপ্লেক্স থেকে। এবার তোমরা বলতেই পারো যে মাল্টিপ্লেক্সও দাদা শো কমিয়েছে। হ্যাঁ, শো কমিয়েছে এটা ঠিক, তো সেই জায়গা থেকে পঁচাত্তরটা একটু বেশি হয়ে যাবে, মানে সেভেন্টি ফাইভ ল্যাক্স এটা রিকভার করাটা অনেকটাই বেশি হয়ে যাবে। কিন্তু দেখা যাক, আমি জানি না এক্স্যাক্টলি এখন স্টার সিনেপ্লেক্সে কটা শো চলছে, কারণ আমার কাছে যেটুকুনি খবর ছিল যে একত্রিশটা শো চলছিল স্টার সিনেপ্লেক্সে, এবার জানি না কটা হয়েছে। তো সেই জায়গা দাঁড়িয়ে এটা একটা মানে হয়তো পরবর্তীকালে চেঞ্জ হয়ে যাবে শো টাইমগুলো। কিন্তু হ্যাঁ, যদি সেই সমস্ত কিছু মিলিয়ে তিন কোটিরও অধিক কালেকশন হয় সিঙ্গেল স্ক্রিন মাল্টিপ্লেক্স মিলিয়ে, তাহলে বরবাদ কিন্তু অলরেডি যেটা মানে আমাদের যেটা ধারণা, যেটা তোমরা ধারণা করতেও পারছো, I think ষোলো কোটির ওপরে যাবে। দেখো, এখনো পর্যন্ত আমার হিসেবে কিন্তু ষোলো কোটি পেরিয়ে গেছে, কারণ গতকালকে বরবাদের টোটাল কালেকশন ছিল কত, চার কোটি সত্তর লক্ষ বা এরকম, সরি সত্তর লক্ষটা নয়, আমি এক্স্যাক্ট তোমাদের কালেকশনটা বলে দিচ্ছি, দি শাকিব খান ইউনিভার্সে সেটা পেয়ে যাওয়া যাবে, তারাই একমাত্র এক্স্যাক্ট কালেকশন ফিগারটা আমি তাদেরকে ফলো করছি বলে সেটাই আমি অনুযায়ী বলছি তোমাদেরকে। ওয়েট এক মিনিট দাঁড়াও। গতকালকে সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স মিলিয়ে বরবাদের কালেকশন সরি চার কোটি হয়নি। বাংলাদেশের সকল মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন থেকে বরবাদের চতুর্থ দিনের গ্রস কালেকশন প্রায় তিন কোটি পঁচানব্বই লক্ষ, অর্থাৎ চার কোটির কাছাকাছি, পাঁচ লক্ষ কম হয়েছে, পাঁচ লক্ষ হলেই চার কোটি হয়ে যায় যেটা আন্দাজ করেছিলাম। এবং শুধুমাত্র মধুমিতা সিনেমা হল থেকে গতকালকে রেস মানে কালেকশন উঠেছে আট লক্ষ নব্বই হাজার নব্বই হাজার টাকা। এবং বরবাদের টোটাল এখনো পর্যন্ত চার দিনের গ্রস কালেকশন হচ্ছে ষোলো কোটি পঞ্চাশ, অর্থাৎ সাড়ে ষোলো কোটি টাকা বরবাদ এখনো পর্যন্ত কালেকশন করেছে। এবার সাড়ে ষোলো কোটি টাকা আমি সকালেই ভিডিও বানিয়ে বলে দিয়েছিলাম, অ্যাডভান্সই বলে দিয়েছিলাম, তখনও সিঙ্গেল স্ক্রিনের কালেকশনটা আমি জানতাম না, শাকিব খান ইউনিভার্স তখনও বলেনি, সিং এইটা আমি দুপুরের পোস্ট দেখছিলাম। যাই হোক এখন আবারও বলে দিলাম, সাড়ে ষোলো কোটি টাকা অলরেডি বরবাদের কালেকশন হয়ে গেছে চার দিনে, মাত্র চার দিনে। এবং এটা নিশ্চয়ই তোমরা শুনে ফেলেছো যে চোদ্দ দিনে তুফান যে ব্যবসাটা করে ফেলেছে সেটা চার দিনে অলরেডি বরবাদ করে ফেলেছে। এবং তার সঙ্গে সঙ্গে আজকে ডে ফাইভে এরকম একটা হলিডে, স্যাটারডে মানে এই ফ্রাইডে হচ্ছে হলিডে বাংলাদেশে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি ধরে নিচ্ছি তিন কোটি টাকা, যদি শো কম আছে, মানে মানে মাল্টিপ্লেক্সের শোটা কমিয়ে দেওয়া হয়েছে, মাল্টিপ্লেক্স মিল সিনেপ্লেক্সের কথা বলছি, এখানে শো কমিয়ে দেওয়া হয়েছে, আমি ধরে নিচ্ছি মিনিমাম তিন কোটি টাকা ব্যবসা করলো আজকে। তিন কোটি যদি হয়, সাড়ে ষোলো কোটি প্লাস তিন কোটি, সাড়ে সতেরো, সাড়ে আঠেরো, সাড়ে উনিশ কোটি টাকা, সাড়ে উনিশ কোটি টাকা ব্যবসা মাত্র পাঁচ দিনে বরবাদে, একদম সোজা ক্যালকুলেশন। I think কালকে আমরা সেই নিউজটা পাবো বা আজকেই পেয়ে যাবো মাল্টিপ্লেক্সে কেমন কালেকশন করলো বরবাদ, এবং সেখান থেকেও আন্দাজ করতে পারো। দেখো সতেরো কোটির ধারে অলরেডি চলেই গেছে, এখন সাড়ে ষোলো কোটি হয়ে গেছে, আর পঞ্চাশ লাখ তো আজকে আরামসে আরামসে ওঠার কথা। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মানে পঞ্চাশ লাখ এই ভিত্তিতেই বললাম, শুধুমাত্র মাল্টিপ্লেক্স নয়, মাল্টিপ্লেক্স সিঙ্গেল স্ক্রিন মিলিয়ে তো আজকে পঞ্চাশ লাখ অবভিয়াসলি আরামসে উঠে যাওয়ার কথা। তো সতেরো কোটি হয়েই গেছে বরবাদের আজকে এখনো পর্যন্ত যে কটা শো চলেছে। এবং মেহেদী হাসান হৃদয় ভাই যখন পোস্ট করেছে আর তো কোনো কথাই মানে হাহাকার, সবাই হাহাকার করছে বরবাদ দেখার জন্য। সিঙ্গেল স্ক্রিন সব হাউসফুল, তার সঙ্গে সঙ্গে সিনেপ্লেক্স, কথা বাদই দিলাম, সব হাহাকার করছে বরবাদ দেখার জন্য। এইভাবেই বাংলা সিনেমার জয় হোক, এইভাবেই বরবাদ এগিয়ে যায়, মানে এগিয়ে যাক ভালো রকম ভাবে, জয় হোক বাংলা চলচ্চিত্রে। যাই হোক, এটাই ছিল মোটমাট ভিডিও। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।